Welcome to Maitrayee vlog. তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি তোমাদের কাছে শেয়ার করে দেখাবো বিউলির ডাল দিয়ে রাধাবল্লভী। বিউলির ডাল দিয়ে কিভাবে রাধাবল্লভী আমি তৈরি করছি তা তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। এই দেখো আমার রাধাবল্লভী, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমি কিভাবে ভিডিওটা করছি। তোমরা নিশ্চয়ই প্রথম থেকে শেষ অবধি দেখবে। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। এমনকি ভ্লগে আমি কি কি দেখাচ্ছি তা তোমাদের কাছে নোটিফিকেশনে চলে যাবে। আজকে আমি শুরু করছি রাধাবল্লভী, তোমরা নিশ্চয়ই দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। দেখো প্রথমে আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি এখানে আমার 3-4 চামচ আমার মৌরি আছে। মৌরিটাকে একটু জাস্ট একটু ভেজে নিচ্ছি। যে মৌরিটা ভেজে নিলে কি হবে, গুঁড়ো করতে সুবিধা হবে, একটা স্মেল আসে। এছাড়াও আমি মৌরিটাকে অল্প করে ভাজলে কি হবে, গুঁড়ো করতে আমার সুবিধা হচ্ছে। একে বেশি কিন্তু ভাজিনি, অল্প একটু নেড়ে নিলাম। এখানে আমার 1 কাপ বিউলির ডাল আছে। এই বিউলির ডালকে আমি পুরো এক রাত আমি ভিজিয়ে রাখবো, পরের দিন আমি একে পেস্ট করে নেব। এভাবে আমি তোমাদেরকে আগে আমি ভিজিয়ে রেখেছিলাম এই যে বিউলির ডাল, এটাকে তোমাদেরকে দেখাবার জন্য আমি আগের দিকে ভিজিয়ে রেখেছি। দেখো ভিজিয়ে রেখে আমি পেস্ট করেছি। পেস্টটা কিন্তু পুরো পেস্ট হয়ে যায়নি, একটু দানা দানা থাকবে। দানা দানা থাকলে ভালো লাগবে, একবারে পেস্ট হয়ে গেলে কিন্তু তার স্বাদটা আসে না বিউলি ডালের। তাই আমি একটু দানা দানা রেখেছি, এমনকি পেস্ট করে তোমাদেরকে দেখাচ্ছি। যেহেতু এখন আমি তোমাদেরকে দেখালে আবার পেস্ট করা অসুবিধা হবে বা ভেজানো অসুবিধা হবে, সেই জন্য আমি তোমাদেরকে একবারে পেস্ট করা নিয়ে এসেছি। দেখো মৌরিটা কিন্তু আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি, কিন্তু মিক্সি জারে নিলেও আমি কিন্তু এটাকে ভালো করে পেস্ট করব না, আধ ভাঙা অবস্থায় রাখবো। আর এখানে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি 3টে, আর আদা নিয়েছি 1 ইঞ্চি আদা। এই আদা আর কাঁচা লঙ্কা আলাদাভাবে আমি পেস্ট করব, সেগুলোকেও আমি আধ ভাঙা করে রাখবো, পুরো পেস্ট করে আমি নেব না। এখন আমি মিক্সিতে নিয়ে নিয়েছি, মিক্সি জারের মধ্যে। এখন আমি এটাকে একটু গুঁড়ো করে নিচ্ছি। দেখো আমার মৌরি পেস্ট হয়ে গেছে, কিন্তু আধ ভাঙা করে রেখেছি। আর এখানে আমার আদা আর কাঁচা লঙ্কাও পেস্ট হয়ে গেছে আধ ভাঙা করে। এখন আমি এখানে প্যান বসিয়ে দিয়েছি। প্যানে এখানে আমি ঘিও দিতে পারি, ঘি দিলে একটা বেশ একটা আলাদা ঘিয়ের একটা গন্ধ আসবে। আমি 2 চামচ যদি আমি রিফাইন্ড অয়েল দিই, 1 চামচ আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। এই যে বিউলি ডাল পেস্ট করে রেখে, না আগে আমি প্রথমে, সরি আমার একটু ভুল হয়ে গেল, আগে আমি এখানে এই যে আদা আর কাঁচা লঙ্কা আগে দিয়ে দিচ্ছি।
আদা কাঁচা লঙ্কা 1 চামচ থেকে 1.5 চামচ দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে একটু ভাজা ভাজা 2-3 সেকেন্ড আমি একটু ভেজে নিই। দেখো 2-3 সেকেন্ড ধরে আমি ভেজে নিয়েছি। এরপরে আমি এখন এর মধ্যে 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনি বা লবণ পরিমাণ অনুযায়ী দিলে ভালো হবে। এছাড়াও আমি লঙ্কাটা পরিমাণ অনুযায়ী দিয়েছি। এরপরে আমি এই যে বিউলির ডালটা দিয়ে দিচ্ছি। বিউলির ডাল দিয়ে আমি একে ভালো করে, এরপরে আমি দেখো অনেকটা কিন্তু ভাজা ভাজা হয়েছে। এরপরে আমি এখানে মৌরি গুঁড়ো 1 চামচ 2 চামচ দিয়ে দিলাম মৌরি গুঁড়ো। আর এর সঙ্গে আমাকে হিং দিতে হবে। 1 চামচ আমি কিন্তু হিং দিলাম। হিং, মৌরি, আদা, কাঁচা লঙ্কা, এই 4টে উপকরণ কিন্তু আমাকে দিতেই হবে। এই 4টে উপকরণ কিন্তু মাস্ট, এগুলো না দিলে কিন্তু আমার radhaballavi তৈরি হবে না। বিউলির ডালের রাধাবল্লভী কিন্তু এইগুলো না দিলে হয় না। দেখো আমার পুর কিন্তু কমপ্লিট হয়ে এসেছে। এই দেখো একবার অনেকটা জল সোক করে নিয়েছে, এমনকি বেশ ছাড়া ছাড়াও হয়ে গেছে। এমনি ধরনের যখন হবে সেই সময় আমি বুঝবো যে আমার পুর কমপ্লিট হয়ে গেছে। আমি নামিয়ে রাখছি। দেখো এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি 2 কাপ, এ 1 কাপ নিলাম আর 1 কাপ, এখানে 250 গ্রাম ময়দা হয়ে যাচ্ছে। 2 কাপ ময়দা নিলাম। এর সঙ্গে আমি 1 চামচ, 1 থেকে 1.5 চামচ আমি মৌরি গুঁড়ো নিয়ে নিলাম। আর ময়ানের জন্য আমি দিচ্ছি রিফাইন্ড অয়েল। ভালো করে ময়ানটা না দিলে ভালো করে এগুলো হবে না, মানে শক্ত থেকে যাবে। আমি 3 চামচ মানে 3 পলা, আমি 3 থেকে 3.5 পলা আমি তেল দিয়ে দিলাম। আর এর সঙ্গে আমি হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। আগে কিন্তু এই মশলার সঙ্গে বিউলি ডালের সঙ্গে আমি চিনি দিয়েছিলাম, সেই জন্য হাফ চামচ চিনি দিলাম। আর হাফ চামচ এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে হালকা গরম জল দিয়ে আমি মাখবো। আগে আমি তেলটা ভালো করে তেল দিলাম, নেব। এরপরে দেখো আমি ভালো করে তেলটা মেখে নিয়েছি। এখন আমি হালকা গরম জল দিচ্ছি। হালকা গরম জল দিয়ে ময়দা ভালো করে থেসে থেসে মেখে নেব। অল্প অল্প করে জল দেব, বেশি একসঙ্গে জলটা দেব না।
দেখো আমি ভালো করে থেসে থেসে ভালো করে মেখে নিয়েছি ময়দা। ময়দাটা মাখার পরে আমি হাতে একটু তেল দিয়েছি। হাতে তেল নিয়ে ভালো করে ময়দার গায়ে লাগিয়ে রাখবো। দেখো আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এছাড়াও আমি এখানে এই যে লেচি করে নেব। ময়দার থেকে আমি বেশ একটু করে এই যে গোল গোল করে লেচি করে নিচ্ছি। এই লেচির মধ্যে আমি বেশ খোলা তৈরি করে নেব। আমি কড়াইয়ের মধ্যে আগে প্রথমে রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে লোহার কড়াই নিয়েছি হবে বলে আমি ছড়ানো কড়াই নিইনি, এটা আমি একটু গর্ত ধরনের নিয়েছি যাতে ভাজার সুবিধের জন্য। এর মধ্যে আমি পুর ভরে দেব। এই যে বিউলির ডালের পুর, পুর ভরে আমি এমনি করে মুড়ে দিচ্ছি। মুড়ে দিয়ে এরপরে এই করে করে দেব। এমনি করে আবার অন্যগুলো এভাবে যতগুলো আমি লেচি করব আর লেচি করে এই খোলা তৈরি করে পুর ভরে দিচ্ছি। আবার পুর ভরে দিলাম, পুর ভরে আবার মুখটাকে বন্ধ করে দিচ্ছি। এদিকে আমার তেল কিন্তু গরম হয়ে এসেছে। এই করলাম, করে নিয়ে এরপরে আমি বাকিগুলো এভাবে তৈরি করে নিচ্ছি। এখন আমি এই চাকি বেল্লার মধ্যে অল্প করে তেল দিয়ে দেব, আর বেল্লার মধ্যেও তেল দিয়ে দিচ্ছি যাতে বেলার সুবিধে হয়। দেখো এরপরে আমি কিন্তু লেচিগুলো ভালো করে পুর ভরে নিয়ে বেলে নিচ্ছি। তেল আমার গরম হয়ে এসেছে, এখন আমি তেলের মধ্যে ছেড়ে দেব। একখানা হয়ে গেছে, উঠিয়ে রাখছি। বেশ ফোলা ফোলা হচ্ছে। এরপর আমি এমনি করে বাদ বাকিগুলোকেও আবার আমি বাদ বাকিগুলো কিন্তু এভাবে দেখো আমার radhaballavi কমপ্লিট হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই দেখেছো প্রথম থেকে। এভাবে তোমরা নিশ্চয়ই বাড়িতে তৈরি করবে। ভালো লাগলে নিশ্চয়ই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল বাটন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো, এমনকি ব্লগে আমি কি কি দেখাচ্ছি তা সব কিছুই তোমাদের কাছে চলে আসবে। আজকে এই পর্যন্ত শেষ করছি। পরে রেসিপি বা ব্লগে আমি তোমাদের কাছে আবার ফিরে আসবো।